এটা এটা হলো ডিসেম্বরের নয় তারিখ, তেরো তারিখ, জোড়া লেগে গেছে আল্লাহর রহমতে। ফেব্রুয়ারির দশ তারিখ। আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে চৌদ্দগ্রাম আলনূর ডায়াগনস্টিক সেন্টার এবং হসপিটালে প্রতি সোমবার সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবার বিকাল চারটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক মাকে দেখাবো, যিনি পড়ে যেয়ে ওনার হিপ জয়েন্টে ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার ট্রোকেন্টার হয়। তো ওনার ছেলে সাথে সাথে আমার কাছে নিয়ে আসেন এবং খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তো আমরা সাথে সাথে ওনাকে দেখার পরে হসপিটালে ভর্তি দিই, ভর্তি দেওয়ার পরে রক্ত দিই, রক্ত দিয়ে ম্যানেজ ট্যানেজ করে ওনাকে আমরা প্রথমে ইনিশিয়ালি একটা প্লাস্টার দিই। তো প্লাস্টারটা কিছুদিন রাখার পরে আমরা তাকে ডি রোটেশন বার দিয়ে দিই এবং ডি রোটেশন বার দিয়ে আমরা প্রায় তিন মাস সাড়ে তিন মাস মতো তাকে প্লাস্টার রাখি। তো আমার আম্মা রুগীটার বয়স প্রায় আশি। তো বয়স্ক রুগীদের আসলে অনেক বেশি কমপ্লিকেশন থাকে যে কোনো ফ্র্যাকচারের ক্ষেত্রেই। তো ওনার আউটকামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো চলুন আমি মার কাছ থেকে কিছু শুনে আসি মা এখন কেমন আছেন। অনেক দিন হয়ে গেছে আল্লাহর রহমতে ওনার ভাঙা এবং ওনার সুস্থ হওয়া প্রায় আট থেকে নয় মাস হয়ে গেছে। তো মার কাছ থেকে আমরা শুনি, তারপরে আমরা ওনার ছেলের কাছ থেকে শুনবো আসলে কীভাবে কী হয়েছিল, বিস্তারিত ট্রিটমেন্ট প্রোটোকল। বলেন, পড়ছিলেন কেমনে, মনে আসেনি?
আছে।
কন।
আপনার ওই মুরগা বুসি ঘাটার নমাজ ওই হচ্ছিলাম, দেই দুয়ে বালান দিছি, ওগা ছায়া আসলে হাতে বালান লোক আর কি
হ্যাঁ, হঠাৎ করে পড়ে গেছেন,
তাস করে ফেলাইছে যে চৌও দেয় না। এ আনের ব্যথা, এই ব্যথা এই জায়গাটা, এই জায়গাটা এ করতে হইল আনের এই সিনাটা।
তারপরে ব্যথা পাইছিলেন? কোন জায়গায় ব্যথা পাইছিলেন? এইদিকে ব্যথা পাইছিলেন, হ্যাঁ। তারপরে প্লাস্টার কয়দিন রাখছিলেন?
তিন মাসের বেশি আমরা প্লাস্টার রাখছিলাম। এখন আপনি এই যে হাঁটতেছেন কেমন লাগতেছে কোন?
যে অনালা দিলে আঁটিয়ে আর হুতো ওষুধ বই শক্তি বলের দুর্বলের খাবাইছে
এখন আল্লাহর রহমতে। হ্যাঁ,
খাইয়ের
এখন যে হাঁটতেছেন এখন কি ভালো লাগতেছে আল্লাহর রহমতে?
এই এলা দিলে ভালো লাগে।
আল্লাহর রহমতে।
খাইতাম খানাটা খাইতে মারে না না একবারে নাই হানিও তো তিতা।
এখন খাওয়া দাওয়ার রুচি নাই, বুঝছি, তিতা পানি লাগে। আচ্ছা ঠিক আছে।
যে
এখন নামাজে স্বাভাবিকভাবে পড়তে পারেননি চেয়ারে বসি?
যে স্যারে ন
এখন যে হাঁটেন, হাঁটলে কি একটু ব্যথা করেনি এই জায়গাটা?
করে রে ব্যথা করে।
মাঝে মাঝে ব্যথা করে। এই জায়গায় ব্যথা করে না কোমরে ব্যথা করে?
নামাজ নামাজ এনে এনে হই কোনো সৌদাটা নিষেধ
বসে পড়েন। তো এই যে ভাঙার পরে বিছানায় তো অনেক দিন ছিলেন, তিন মাস, কি মনে করছিলেন যে আর মনে হয় উঠতে পারতাম না নাকি?
আর না হারে না দিয়ে তুলছে হাঁটা করে ঘরে হেসব করে ঘরে হাইখানা করে এই আর এই হাক
হুম। এখন আল্লাহর রহমতে ভালো আছেন তো? হাঁটতেছেন যে একা একা, নিজেই তো সব নিজের কাজ করে আল্লাহর রহমতে।
একটু তো গর্তন বাজি
এখন আমরা আর টয়লেট সাফ করতে হয় না, নিজে নিজে পারে।
নিজে নিজে টয়লেটে যেতে
যে গত কোনো বার ন হারে না তো
বুঝছি। না পিছলা জায়গায় যাওয়া যাবে না, পিছলা জায়গায় গেলে তো বিপদ।
ঘরে থাই হিয়ান হিয়ান ধরি ধরি ঘুরি ঘুরি আড়ি আড়ি যে আর ওই এনে ঠ্যাঙ্গারের পালাই
হ্যাঁ, টুকটাক টাক নিজের কাজ নিজে করতে হবে, পিছলা জায়গায় যাওয়া যাবে না, মানে যে জায়গাটা পিছলা। হ্যাঁ, এখন পায়ে এই পায়ে শক্তি আইছে নি আগে থেকে?
যে কিছুটা আছে ওই জায়গাটা চায় ন চায় ন আর দড়িটা ব্যথাটা আছে কামড় সিংহ ধনুটা
আইছে আল্লাহর রহমতে। এখন একটু মাঝে মাঝে ধরি থাকে,
অনেক তো বাঙ্গা
ধনুটার তো
কামড় টামড় দেওয়া।
ছিল, বাঙ্গাটা তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
যে।
সোজা হাঁটেন, সোজা। এটি ধরিয়েন না। ও হ্যাঁ, আসেন আসেন। ও ফোকাস হ। দেন একবার বসেন, এবারে নিচের দিকে বসেন। হ্যাঁ উঠে যান, ওঠেন। দরন লাগে কেন?
চলুন আমরা আমার ছেলে ভাইয়ের কাছ থেকে শুনে আসি ওনার আম্মার কিভাবে উনি অ্যাক্সিডেন্ট করছিলেন এবং কিভাবে ওনার ট্রিটমেন্ট প্রোটোকল আমরা দিচ্ছি আর বর্তমান অবস্থা কি। বলেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমি আমার গ্রামের বাড়ি দেড়কোটা, চোদ্দ গ্রাম, কুমিল্লা। আমি ঢাকায় থাকি, তো ওখানে জব করি আর কি। এখন ওখান থেকে শুনতে পারছি যে আমার আম্মা খাট থেকে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে বাড়িতে আসি, এখন দেখি উনি চলাফেরা করতে পারে না। তা আমি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কী করবো, কোথায় দেখাবো, খুব একটা ইয়ের মধ্যে ছিলাম, চিন্তার মধ্যে ছিলাম। তারপরে আমি একটু খোঁজখবর নেই যে আশেপাশে যে আসলে কাকে দেখাইলে ভালো হয়। তো অনেকে অনেক ডাক্তারের কথা বললো, অনেকে বলছে কুমিল্লা সেন্টারে নিয়ে যাইতে, অনেকে বলছে যে ওই লগ্নস্বর নিতে, হ্যাঁ।
কথা বলছে, হ্যাঁ
তারপরে আরও কেউ কেউ বললো যে ডাক্তার সাকিব নামে একজন বসেন আলনুরে। তখন আরও একটা রুগীর রেফারেন্সও দিল যে উনিও মোটামুটি ভালো আছে। হ্যাঁ, তখন আমি ওই ওই ইয়ে থেকে, আর আমার আম্মা যেহেতু বয়স্ক, ওনার প্রায় এইট্টি প্লাস বয়স, তো আমি অত দূরে ওনাকে টানাটানি না করে আমি এটা আপ মানে ডাক্তার সাকিবের স্যারের উপরে আমি একটা ভরসা রাখছি এবং উনি আমাকে ওনার কাছে নিয়ে আসি। উনি দেখেন, দেখে তারপরে একটা এক্স রে করে দেখেন যে ওনার হিপ জয়েন্টটা ভেঙে গেছে।
হ্যাঁ,
তখন উনি ওইটার উপরে একটা প্লাস্টার করে দেন এবং ব্লাড দেন, ওখানে একদিন হসপিটালে রাখেন, তারপরের দিন আমরা বাসায় চলে যাই। এভাবে আমরা আমরা আবার এক মাস পরে আসি। আসার পরে প্লাস্টার খোলা হয়, প্লাস্টার খোলার পরে উনি সেকেন্ড টাইম আবার একটা প্লাস্টার করে, যেখানে হ্যাঁ কঞ্চি দিয়ে দুইটা, এটা কঞ্চি পায়ের নিচে নেয়, হ্যাঁ
প্লাস্টার শর্ট করে দিছিলাম, ডি রোটেশন বার দিয়ে দিই, হ্যাঁ ওই বড় করে লম্বা করে একটা প্লাস্টার দিয়ে দিই আমরা।
জি। তো আমরা দেখছি যে প্রথম প্লাস্টারের পরে ওনার এটা ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ পা একটু এ হচ্ছে বা ওই গ্যাপটা আস্তে আস্তে কিছুটা হলেও এ হয়েছে।
আস্তে আস্তে পা নাড়াইতে পারতো না, পূরণ হচ্ছে অথবা।
তখন আমরা আরও একটু ভরসা পাইছি যে না, জিনিসটা সঠিক হইতে যাচ্ছে আর কি। তারপরে
তো তিন মাসের বেশি প্লাস্টার রাখছিলেন আম্মার।
জি
তো এই তিন মাসে এই যে যে মাকে ধরেন সেবা যত্ন করা, যেমন ধরেন টয়লেট করানো বলেন, তিন মাস বিছানায় যদি একজন শুয়ে থাকে বসে থাকে, দেখা যাচ্ছে যে পিছনে ঘা হয়ে যায়, হ্যাঁ এরকম হয়েছিল কিনা আপনার আম্মার?
হুম না, আমার আম্মার ওই রকম গা হয় নাই, তবে মাঝে একটু র্যাশ আসছিল, সেটা আপনি যে কিছু মলম বা পাউডার দেওয়ার কথা বলছেন ওই রকম কিছু ব্যবহার করছে, ওইটা আর হয় নাই।
র্যাশ হয়েছিল আর কি, ওষুধ দিতেছে।
আর টয়লেট এগুলি তো অনেক বিছনার মধ্যে করছে তিন মাস।
হ্যাঁ, ওনার ভাঙার পরে কি আমি অপারেশনের কথা বলছিলাম কিনা আপনাকে?
না, অপারেশন করা লাগবে বলছিলেন, তবে আমরা তো অপারেশনে যাইনি, যেহেতু ওনার বয়স হচ্ছে, অপারেশনটা আমাদের জন্য আমরা মনে করছি অপারেশনটা হ্যাঁ একটু অসুবিধা হতে পারে।
করবেন না। আচ্ছা, যাই হোক, আপনার যেটা ভাঙা ছিল এটা দুইটা অপশনই ছিল, অপারেশনের মাধ্যমে
হ্যাঁ, অপারেশনে ছিল এবং অন্যান্য জায়গায় আমরা যখন আমার আম্মার এরপরে আরও বড় একটা অসুখ হয়েছে, আমরা কুমিল্লা হসপিটাল ভর্তি করেছি, তখন তারা বলছে এটা শর্ট পদ্ধতি হয়তো কিছুদিন কষ্ট হইতো, কিন্তু এটা বেটার ইমপ্রুভ করতো। কিন্তু ওইটা ওইটাতে আমরা যাই নাই, কারণ আমরা দেখছি যে যে পদ্ধতিতে ওনার চিকিৎসাটা চলতেছে এটা ঠিক আছে।
তো এখন আপনার আম্মা যে আল্লাহর রহমতে হাঁটতেছে দেখতেছে, এখন কেমন লাগতেছে এটা বলেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ মায়ের এই অবস্থায় তিন মাস চার মাস এভাবে বিছনার মধ্যে ছিল, এটা আমাদের জন্য খুবই কষ্ট ছিল। আমার বোনেরা অনেক কষ্ট করছে ওনার জন্য, সেবা যত্ন করছে। একজন রোগী সবসময় বিছনায় থাকলে আসলে সবার সবার কাছে এটা কষ্টদায়ক হয়। তো এখন উনি আমি আবার ওষুধগুলি আবার কন্টিনিউ করছি, কিছু কিছু ওষুধ আমি একবারে কন্টিনিউ করছি, দেখছি যে এটা ইমপ্রুভের দিকে যাচ্ছে, তখন আমি এগুলি আর বন্ধ করে নাই, একবারে প্রায় খাওয়াইছি। এবং আস্তে আস্তে দেখতেছি প্রথমে হাত পা একটু বাঁকা করে, তারপর আবার পরে উনি আস্তে আস্তে এক পা দুই পা করে এখন হাঁটাহাঁটি করতেছে,
এমন করা যাবে না।
আল্লাহর রহমতে হাঁটতেছে।
আল্লাহর রহমতে হাঁটতেছে। উনি ওয়াশরুমে যাচ্ছে বা নিজে খাওয়ার টেবিলে যাইতে পারতেছে, এটা এবং অনেক সময় বাইরেও চলে যায়, বাইরে গিয়ে কাপড় নিয়ে আসে। তো হ্যাঁ, আমরা বাইরে যাই কোথাও, তো অনেক সময়
গোপনে আমরা দেখে কোনো দেখিয়েননি, দেখছে যে আমরা সরে গেছি তো এই বাইরের দিকে যায় কাপড় চোপড় লইয়া গিয়ে মানে কাজ করে, ঘরের ভিতরেও কাজ করে একটু।
হ্যাঁ বাইরে যায় কাপড় নিয়ে আসে। তো এটা সাহস আছে ওনার মনে, মনেও সাহস আছে ওনার এ করে। তো আমরা আশা রাখছি এটা আরো ভালোর দিকে যাবে আর কি, ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
ট্রোকেন্টার ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা কিন্তু দুইটা প্রোটোকলে যাই, অপারেশনও করি এবং আমরা প্লাস্টারের মাধ্যমে জোড়া লাগাই, ডিরোটেশন বার। প্লাস্টার দিলে আসলে অনেক দিন প্লাস্টার রাখা লাগে, তো অনেক রুগীরই কিন্তু আমরা দেখি যে তার বেড সোর হয়ে যায়, পিছনে ঘা হয়ে যায়, হ্যাঁ বাটক রিজিয়নে, তারপরে ব্যাক পে ব্যাকে আপনাকে ঘা হয়ে যায়। তো রুগীর সেবা যত্ন করা, এই রুগীর তিন মাস চার মাস বিছানায় রেখে প্লাস্টার রেখে ঘা হবে না, মানে এটা হলো আপনাদের কাছে আমি আসলেই অনেক ধন্যবাদ জানাবো, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে মার যে যে যত্ন করছেন আপনারা, ঠিক আছে, এটা মানে আনএক্সপেক্টেড।
এটা যত্নর কারণে এটা হয় না,
তিন মাস, হ্যাঁ দেখেন তিন মাস আপনি বিছানায় একটা মানুষ শুয়ে আছে প্লাস্টার দিয়ে, তিন মাসের আরও বেশি।
স্যার আমি রাত্রে ঘুমাইতাম না, রাত্রে ঘুমাইতাম না, আমার আম্মারে এভাবে জড়াই আমি ধরে থাকতাম।
তো এই যে যে ঘা হয় না, কারণ ঘা যদি হইতো, ঘা হয়, তারপরে নিউমোনিয়া হয়, শুয়ে থাকে যে, বুঝছেন, তো অনেক সময় খাওয়া দাওয়াও দেখা যায় ফুসফুসের মধ্যে চলে যায়, আমরা অ্যাভেলেবেল রুগী পাই এরকম। তো এই সকল রুগীকে যদি আপনি অপারেশনে যান, অপারেশনের একটা রিস্ক আছে অপারেশন টেবিলে, বুঝতে পারছেন, যে হার্ট অ্যাটাক করে বা জ্ঞান ফিরে না, অনেকের অনেক সমস্যা হয়। আর আরেকটা জিনিস হলো যে যদি অপারেশন না করেন তাহলে আরেক জ্বালা, কী জ্বালা, এই যে আমাদের মা বোনদের জ্বালা, তিন মাস একটা মানুষকে বিছানায় একটা রাখা কষ্ট, রুগীও খুব বিরক্ত হয়ে যায়, রুগীকে যারা সেবা শুশ্রূষা করে তারাও বিরক্ত হয়ে যায়।
সবাই সময় কষ্ট হয়, তারা বিরক্ত হয়ে যায়।
কিন্তু ওই যে ধৈর্য, দেখছেন ধৈর্যের ফল অনেক ভালো আসে। আপনি ওই অপারেশনটা তো সেভ করতে পারছেন, অপারেশনের যে রিস্ক ওটা থেকে তো এটাই অনেক কম।
হ্যাঁ।
হ্যাঁ।
অপারেশনের যে আপনার পেরেশানি, ইনফেকশন হবে অপারেশনের পরে, রুগীর আবার ফলো আপ, ড্রেসিং হাবি যাবে, এগুলো কিন্তু একটা পেরেশানির মধ্যে থাকে।
এবং আমার মাও অনেক ধৈর্য দেখলাম যে মানে পা কখনো আপনার গাইডলাইন যেটা ছিল ওইটা অনুযায়ী চলছে। মানে আমরা পা যেভাবে রাখার কথা সেভাবেই ছিল, কোনো এর মধ্যে কোনো ব্যতিক্রম হয় নাই।
এই জন্যই তো আল্লাহর রহমতে আউটকাম অনেক ভালো।
আমরা হ্যাঁ আমরাও
এই জন্যই তো আপনাকে, আপনার বোনদেরকে আমি ধন্যবাদ দিব।
মারে কষ্ট।
কারণ আসলে বয়স্ক রুগীদের না, আমি দেখেন বিষয়টা হলো যে ভাই যখন প্রথম মাকে নিয়ে আসে, ভাই তো অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে, তারপরেও ভাই একটা সাহস পাইছে কি, ঠিক আরেকটা রুগীকে আমি কিন্তু
কাশেমের আম্মা ভালো হয়েছে যে।
হুম হুম হুম
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে।
যে
তো যেহেতু ভালো হয়েছে, ভাই একটা কনফিডেন্স পাইছে, কনফিডেন্স পাওয়ার পরে আমার কাছে আসছে, আমি বলছি এটা ভালো হয়ে যাবে, একটু সময় লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে।
পাইছে।
তো যাই হোক, আপনাদের কাছেও আমি অনেক ধন্যবাদ দিব আপনাদেরকে যে মার অনেক ভালোভাবে আপনারা যত্ন করছেন। যত্নটাই বয়স্ক রুগীদের সবচেয়ে বড় ফ্যাক্ট।
মানুষ কিন্তু আমার কাছে বলছেও
খাওয়া দাওয়া করাইতে হয়, ওই যে বললেন যেটা ওষুধগুলো কন্টিনিউ করছেন
হুম।
ভালো যাক আল্লাহ ভালো করেন না।
বা আটা ঠিক মতো রাখছেন। দেখেন আমার পাটা কিন্তু অত বেশি বড় ছোট বোঝা যাচ্ছে না, কি বলেছি বুঝছেন?
আর হসপিটালের মানুষ আয়।
তো যাই হোক, আপনারা চোদ্দ গ্রামে যারা আছেন নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। আমি আপনাদেরকে যেটা অপারেশন লাগবে বলে দিব অপারেশন লাগবে, যেটা বলবো অপারেশন লাগবে না বলে দিব অপারেশন লাগবে না। আর দুইটা অপশনই থাকে কিছু কিছু ফ্র্যাকচারের ক্ষেত্রে, যে অপারেশন লাগবে অপারেশন করলেও হয়, আবার প্লাস্টার করলেও হয়। অপারেশন করলে এই সুবিধা, অপারেশন করলে এই সুবিধা, অসুবিধা, অপারেশন না করলে এই সুবিধা, এই অসুবিধা। তো আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমার এই মায়েটির জন্য দোয়া করবেন, উনি যেন আরও ভালো থাকে। ওনার এখন শারীরিক দুর্বলতাটা মাঝে মাঝে বয়সের বার্ধক্যজনিত কারণে হয়, তো দোয়া করবেন আমার আম্মা যেন ভালো থাকে, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘায়ু দান করেন। ধন্যবাদ সবাইকে।